বন্ধুরা, অনলাইন ক্রিস্টাল হিলিং ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ক্রিস্টাল হিলিং সম্পর্কে নিয়মিত ভিডিও আমি আপনাদের জন্য প্রকাশ করে আসছি। তো যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন তারা যাতে আমার ক্রিস্টাল হিলিংয়ের সমস্ত ভিডিও দেখতে পারেন তার জন্য আমি ক্রিস্টাল হিলিং নামে একটি প্লেলিস্ট বানিয়েছি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ক্রিস্টাল হিলিং দিয়ে সার্চ করতে পারেন এবং এই ভিডিও কার্ডেও আমি এই ক্রিস্টাল হিলিং প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওই কার্ডেও ক্লিক করে ডাইরেক্ট ক্রিস্টাল হিলিংয়ের সমস্ত ভিডিও দেখে নিতে পারেন বন্ধুরা। তো আজকের ক্রিস্টাল হিলিং ক্লাসে এমন একটা স্টোন নিয়ে আলোচনা করব যেই স্টোনটা খুবই সস্তা, খুবই সহজে আপনি লাভ করতে পারবেন, অথচ এর মিরাকেল রেজাল্ট দেখে আপনি অবাক হয়ে যাবেন। অর্থাৎ এই স্টোনটা আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবে। স্টোনটা খুবই স্বল্প মূল্যের স্টোন, তো এই স্টোনটা আপনার শারীরিক প্রবলেম, মানসিক প্রবলেম, আর্থিক প্রবলেম, সামাজিক প্রবলেম, বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করতে পারে বন্ধুরা। তো এই স্টোনটার বেনিফিট এবং স্টোনটা কি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, কারণ এই ভিডিওটা আপনি যদি মিস করে যান তো আপনি জীবনের অনেক কিছু বড় জিনিস মিস করে যাবেন। সে বিষয়ে আমি তো অবশ্যই আলোচনা করব, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, বাস্তুশাস্ত্র, এক কথায় বিভিন্ন ধরনের গুপ্ত শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন বন্ধুরা। তো আজকের যে স্টোনটার কথা আলোচনা করব তার নাম হলো গোমতী চক্র বন্ধুরা। ইয়েস বন্ধুরা, গোমতী চক্র এমনই একটা স্টোন যার রেজাল্ট মিরাকেল আসে বন্ধুরা। অর্থাৎ এই স্টোনটাকে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করা যায়। তান্ত্রিকরাও এই স্টোনটাকে ব্যবহার করেন, জ্যোতিষীরাও এই স্টোনটাকে ব্যবহার করেন, আবার যারা পূজা অর্চনা করেন ব্রাহ্মণ, সাধু, মুনি ঋষিরাও ব্যবহার করেন। ইভেন আগেকার দিনের রাজারা তাদের যে সিংহাসন করতো সেই সিংহাসনের মুকুটে বা সেই সিংহাসনের মধ্যেও এই গোমতী চক্র স্টোনটাকে লাগিয়ে রাখতেন বন্ধুরা। তো গোমতী চক্র স্টোনটা কোথায় থেকে পাওয়া যায়? অ্যাকচুয়াল বন্ধুরা, গোমতী চক্র স্টোনটা গোমতী নদী থেকে উৎপন্ন হয় এবং গোমতী চক্র কিছু কিছু জায়গায় সমুদ্র থেকেও পাওয়া যায়। গোমতী চক্র স্টোনটা দীর্ঘদিন ধরে নদীর তলায় থাকার ফলে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশনের ফলে গোমতী চক্র স্টোনটা তৈরি হয়। আর গোমতী চক্র স্টোনটা দেখতেও খুব সুন্দর এবং খুব মিরাকেল বন্ধুরা। এই স্টোনটাকে দেখলে আপনারা দেখবেন এই স্টোনের মাঝখানে একটা চক্রের মতো আঁকা আছে, অর্থাৎ হিন্দিতে সাতের মতো লেখা আছে বন্ধুরা। হিন্দি অক্ষর যে সাত হয় সেই সাতের মতো লেখা আছে। তো বন্ধুরা, সাত যেহেতু রাহুর সংখ্যা, তো এই স্টোনটাকে আপনারা ব্যবহার করলে আপনাদের জীবনে রাহুজনিত যে সমস্ত দোষ আছে সেই সমস্ত দোষ থেকে আপনি কিন্তু খুব সহজেই মুক্তি পেতে পারবেন বন্ধুরা। যারা বিভিন্ন ধরনের রাহুর প্রবলেমে ভুগছেন, রাহু দোষজনিত প্রবলেমে ভুগছেন, তারা এই স্টোনটাকে ব্যবহার করলে খুব সহজেই রাহুজনিত বিভিন্ন প্রবলেম থেকে মুক্ত হতে পারবেন বন্ধুরা। আর যেহেতু গোমতী চক্র স্টোনটা সমুদ্রের তলা থেকে পাওয়া যায় বা নদীর তলা থেকে পাওয়া যায়, তো এই স্টোনটা কিন্তু চন্দ্র গ্রহের সাথেও সম্পর্কিত বন্ধুরা। ইয়েস বন্ধুরা, একই স্টোনে আপনি চন্দ্র গ্রহের প্রতিকার করতে পারছেন, ইভেন রাহু গ্রহের প্রতিকার করতে পারছেন বন্ধুরা। এছাড়াও গোমতী চক্র স্টোনটাকে আপনি আপনার বিজনেসের ইমপ্রুভমেন্ট, আপনার আর্থিক ইমপ্রুভমেন্ট, আপনার পারিবারিক সুখ শান্তি বজায়, নিজেকে বাধা বিপত্তি থেকে মুক্ত করা, এছাড়াও বিভিন্ন বিভিন্ন কাজে ব্যবহার করা হয় বন্ধুরা। বন্ধুরা, গোমতী চক্র স্টোনটাকে আপনি যদি অভিমন্ত্রিত করে বা এনার্জাইজড করে ব্যবহার করতে পারেন, তো এর মিরাকেল রেজাল্ট দেখে আপনি অবাক হয়ে যাবেন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, স্টোন একই, এই স্টোনটা বিভিন্ন কাজ করে বন্ধুরা। গোমতী চক্র স্টোনটা আপনারা যাতে অরিজিনাল এবং খাঁটি মানে সংগ্রহ করতে পারেন, তার জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গোমতী চক্রের লিঙ্ক দিয়ে দেব। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট গোমতী চক্র কিনে নিতে পারেন বন্ধুরা। এছাড়াও আপনারা আশেপাশের কোনো দশকর্মা দোকান থেকেও পেতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে বন্ধুরা, এখন প্লাস্টিকের আধিক্যে সব জিনিসের নকল তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। তাই আমি বলবো আপনারা অরিজিনাল জিনিস পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেই আপনারা গোমতী চক্রটাকে সংগ্রহ করুন। তো বন্ধুরা, গোমতী চক্র আপনি সংগ্রহ করার পরে একে আপনি কিভাবে এনার্জাইজড করবেন? এনার্জাইজড করার জন্য আপনাকে গোমতী চক্রটাকে একইভাবে হাতে নিতে হবে। যে কোনো শুভ দিনে, আপনার পূর্ণিমা হতে পারে বা আপনার যে কোনো পূজার দিন আপনি নিতে পারেন, বা আপনি বৃহস্পতিবার দিনটাকেও সংগ্রহ করতে পারেন। আপনার বাড়িতে যদি লক্ষ্মী প্রতিমা থাকে বা আপনার বাড়িতে যেখানে ঠাকুর দেবতার স্থান আছে সেইখানে চলে যান, গিয়ে গোমতী চক্র স্টোনটাকে এইভাবে ধরুন, ধরে জাস্ট মনে মনে কল্পনা করুন আপনার কপাল থেকে এখান থেকে সূর্যের মতো তেজালো একটা সাদা আলোক রশ্মি গিয়ে গোমতী চক্র স্টোনের প্রত্যেকটা কণাকে ভাইব্রেট করাতে শুরু করেছে এবং গোমতী চক্র স্টোনটা চার্জ হতে শুরু করেছে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, তো এইভাবে আপনি কমপক্ষে কতক্ষণ কল্পনা করবেন? পক্ষে আপনি 5 থেকে 7 মিনিট কল্পনা করুন। করার পরে আপনি গোমতী চক্র স্টোনটাকে আপনি আপনার পুজোর স্থানে রেখে দিন বন্ধুরা। তো এবার আসি গোমতী চক্র স্টোনটাকে যারা রেইকি বা এনার্জি সায়েন্স শিখেছেন তারা কিভাবে ব্যবহার করবেন। একইভাবে তারা রেইকি ও এনার্জি সায়েন্সের শুভ শক্তিকে ডেকে নেবেন। নেওয়ার পরে জাস্ট কল্পনা করবেন এখান থেকে সাদা রঙের আলোকজ্যোতি এসে গোমতী চক্র স্টোনের প্রত্যেকটা কণাকে ভাইব্রেট করাচ্ছেন এবং এর সাথে আপনি চকুর এই সিম্বলটা ড্র করবেন এবং সেই হেকি সিম্বলটা ড্র করবেন এবং ভাববেন যে চকুর এই সিম্বলের শুভ শক্তি গিয়ে গোমতী চক্রের প্রত্যেকটা কণাকে পাওয়ারফুল করে তুলছে এবং সেহেকি সিম্বলের শুভ শক্তি বা সেহেকি সিম্বলের শুভ এনার্জি গিয়ে গোমতী চক্রের প্রত্যেকটা এনার্জিকে ব্যালেন্স করে দিচ্ছে। এবং মনে মনে কল্পনা করতে হবে যে এই শুভ স্টোনটাকে আপনি যেখানেই স্থাপন করবেন সেই জায়গা পজিটিভ ভাইব্রেশন বৃদ্ধি পাবে এবং এই গোমতী চক্রের ম্যাগনেটিক পাওয়ারে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অর্থ আকর্ষিত হবে। জাস্ট এটুকু কল্পনা করলেই হবে বন্ধুরা। এছাড়াও আপনারা যারা কোনো রকমের এনার্জি সায়েন্স জানেন না, তারা জাস্ট গোমতী চক্র স্টোনটাকে নিয়ে যে কোনো শুভ দিনে আপনি যে কোনো একটি শুভ মন্ত্র কমপক্ষে 108 বার জপ করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে করলে গোমতী চক্রটা পাওয়ারফুল হয়ে যায় বা এনার্জাইজড হয়ে যায়। এরপরে আসি আমরা গোমতী চক্রকে কিভাবে ব্যবহার করব বন্ধুরা। তো গোমতী চক্র স্টোনটাকে ব্যবহার করার জন্য যাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতি করতে চান তারা কোনো একটি লাল কাপড়ে 11খানা গোমতী চক্র স্টোন নেবেন। নেওয়ার পরে একইভাবে এনার্জাইজড করে আপনার বিজনেসের স্থানে আপনি যে মেন দরজা আছে সেই দরজার ওপরে পুটলি করে বেঁধে দিন বন্ধুরা। তাতে করে আপনার যে কাস্টমাররা যাবে আসবে তাদের মধ্যেও কিন্তু পজিটিভ এনার্জি যাবে এবং তারা কিন্তু আপনার সাথে ডিলটা আরও ভালোভাবে করবে। তো যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছেন একইভাবে গোমতী চক্র স্টোনকে এনার্জাইজড করে তার টেবিলের পাশে একটা কাপড়ের পুটলিতে, লাল কাপড়ের পুটলিতে 11খানা গোমতী চক্র স্টোন রাখুন এবং নিয়মিত ধূপ দ্বীপ দেখাতে থাকুন বন্ধুরা। যারা বাড়ির আর্থিক উন্নতি ঘটাতে চাচ্ছেন তারা একইভাবে 11খানা গোমতী চক্র স্টোনকে এনার্জাইজড করে আপনার লক্ষ্মী প্রতিমার পাশে রেখে দিন বা আপনার পূজার যে স্থান আছে সেই পূজার স্থানে রেখে দিন এবং নিয়মিত ধূপ দ্বীপ দেখাতে থাকুন। বা আপনার যে বিজনেসের যে তিজোরি আছে বা আপনার টাকা রাখার যে জায়গা আছে সেই টাকা রাখার জায়গাতে রেখে দিন বন্ধুরা। তাতে করে কি হবে, এই গোমতী চক্রের স্টোনের ভাইব্রেশনে আপনার কিন্তু মানিটারি ইমপ্রুভ হতে শুরু করবে, আপনার অর্থ ইনকামের জায়গা খুলে যাবে এবং আপনার ইনকাম বৃদ্ধি পেতে শুরু করবে বন্ধুরা। যে সমস্ত বাড়িতে সবসময় রোগ শোক লেগেই থাকে বন্ধুরা, প্রচুর ডাক্তার দেখাচ্ছেন রোগ যাচ্ছে না, তো সেক্ষেত্রে হবে কি, আপনারা যদি কমপক্ষে দুটো গোমতী চক্র স্টোন নেন, নিয়ে কোনো রূপার পাত্রে নিয়ে আপনার যে বাড়ির খাট আছে বা যে রুগী যেই খাটে শুয়ে থাকে সেই খাটের পায়ের কাছে রেখে দিতে পারেন, তো অটোমেটিক্যালি কিন্তু রোগ শোক কমতে শুরু করবে বন্ধুরা। খুব মিরাকেল প্রয়োগ পদ্ধতি আপনারা করে দেখুন, এর রেজাল্ট দেখে আপনারা অবশ্যই অবাক হয়ে যাবেন। যারা নিয়মিত পেটের রোগে ভুগছেন বন্ধুরা, পেট ও লিভারের বিভিন্ন প্রবলেমে ভুগছেন, তারা কমপক্ষে 10খানা গোমতী চক্র স্টোন নেবেন। একইভাবে গোমতী চক্র স্টোনকে এনার্জাইজড করে আপনি একটা কাঁচের গ্লাসে করে ওই গোমতী চক্র স্টোনগুলোকে দেবেন এবং এক গ্লাস জল ঢেলে দেবেন, দিয়ে সারা রাত ওই জলটাকে চার্জ হতে দেবেন, সকালবেলা উঠে জলটা পান করবেন। এইভাবে কমপক্ষে 21 দিন করুন, দেখবেন আপনার কিন্তু পেটের রোগটা ধীরে ধীরে সলভ হতে শুরু করেছে বন্ধুরা। খুব মিরাকেল প্রয়োগ। যে সমস্ত ফ্যামিলিতে গর্ভপাতের সমস্যা আছে তারা দুখানা গোমতী চক্র স্টোন নিয়ে লাল কাপড়ে বেঁধে অভিমন্ত্রিত করে যদি বিছানার তলায় রেখে দিতে পারেন তো ডেফিনেটলি দেখবেন আপনারা কিন্তু এই প্রবলেম থেকে আস্তে আস্তে মুক্ত হয়ে যাচ্ছেন বন্ধুরা। তো গোমতী চক্র বন্ধুরা স্টোনটা প্রচুর বেনিফিট এবং একে সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনি আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবেন, আর্থিক উন্নতি করতে পারবেন, মানসিক শান্তি আনতে পারবেন, ব্যবসার উন্নতি করতে পারবেন, শারীরিক রোগ নিরোগ করতে পারবেন বন্ধুরা, সম্পর্কের উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা গোমতী চক্র স্টোনটা আপনারা অবশ্যই কিনুন, কিনে আমি যেভাবে বললাম অবশ্যই চার্জ আপ করে ব্যবহার করুন, এনার্জাইজড করে ব্যবহার করুন, আর এর মিরাকেল রেজাল্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন। আর যারা মনে করছেন গোমতী চক্র সম্পর্কে আরও ডিটেলসে জানতে চান, তারা আমার থেকে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসটা করে নিতে পারেন বন্ধুরা। আমি আমার রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসে শেখাই কিভাবে আপনি আপনার সুপার পাওয়ারকে ব্যবহার করে, কিভাবে আপনি আপনার শক্তিকে ব্যবহার করে মাত্র 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে দূরে থাকা ব্যক্তিকে হিলিং করে তার যে কোনো ব্যথাকে কন্ট্রোল করে দিতে পারবেন। ইয়েস বন্ধুরা, মাত্র 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে আপনি দূরে থাকা বন্ধুর ব্যথা কন্ট্রোল করতে পারবেন আমার সামনে বসে, এবং লাইফ টাইম এই টেকনিকটাকে শিখে নিয়ে আপনি কিন্তু বিভিন্ন প্রবলেম সলভ করতে পারবেন। এছাড়াও অ্যাঞ্জেল কল করে কিভাবে 1 মিনিটের মধ্যে আপনার বন্ধুকে হেল্প করতে পারবেন। এছাড়াও 3 মিনিটের মধ্যে আপনি আপনার শরীরে যে কোনো পেনকে কন্ট্রোল করতে পারবেন। মানি ভাইব্রেশন, কার্মা ক্লেন্সিং এর মাধ্যমে কিভাবে আপনার দীর্ঘদিনের আটকে যাওয়া কাজকে আপনি সলভ করতে পারবেন, কিভাবে আপনার আর্থিক উন্নতি করতে পারবেন, মাইন্ড প্রোগ্রামিং, মাইন্ড পাওয়ারের মাধ্যমে কিভাবে আপনি পরিবারের সকল মানুষের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পারবেন, কিভাবে আপনার সামাজিক প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। তো এই সমস্ত টেকনিক আমি কিন্তু আমার রেইকো শক্তিশালী এনার্জি হিলিং ক্লাসে শিখিয়ে থাকি এবং লাইফ টাইম আপনাকে ফ্রি গাইডেন্স করে থাকি বন্ধুরা। যারা মনে করছেন রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, একটা পারফেক্ট এনার্জি সায়েন্সের মধ্যে থেকে নিজেদেরকে সুস্থ স্বাভাবিক রাখবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম ফ্রি গাইডেন্স করে থাকি বন্ধুরা। আর হ্যাঁ, এই যে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা আমি কিন্তু দেশ বিদেশের সবথেকে সেরা সেরা বাছাই করা শক্তিশালী এনার্জি সায়েন্সের ওপর রিসার্চ করে বানিয়েছি বন্ধুরা। অর্থাৎ এই সাবজেক্টটা শিখলে আপনাকে কিন্তু বারবার করে এই কোর্স, ওই কোর্স, সেই কোর্স করার কোনো প্রয়োজন হবে না। একই কোর্সের মাধ্যমে আপনি সবথেকে পাওয়ারফুল এনার্জি সায়েন্স শিখতে পারবেন এবং লাইফ টাইম এর বেনিফিট নিতে পারবেন বন্ধুরা। আপনি এই সায়েন্সটাকে শিখে আপনি লাইফ টাইম এর বেনিফিট নিতে পারবেন। তো যারা মনে করছেন রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তীকালে আমি এই রকমের আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি আসছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।